ঝাল মিষ্টি ঘ্রাণে ভরপুর সরিষা পোস্ত পাবদা মাছের ঝোল একবার খেলেই বারবার মনে পড়বে। সরিষা আর পোস্ত আর পাবদা এই তিনটা একসাথে মিলে কী যে ম্যাজিক রান্না হয়। প্রথমেই আমি নিচ্ছি সরিষা আর পোস্ত দানা, এই দুটোই আজকে রান্নার প্রাণ। এবার এগুলো আমি পাটায় ভালোভাবে বেটে নিব যাতে আসল ঘ্রাণটা ঠিকঠাক বের হয়। সরিষা আর পোস্ত বাটা তৈরি হয়ে গেলে এবার নিব পাবদা মাছ। মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে লবণ, হলুদ ও একটু কাশ্মীরি লালমরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। এতে মাছের রং সুন্দর হবে আর স্বাদটাও জমে উঠবে। মাছগুলো ভাজা হতে হতে আমি এবার মশলার একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ, একটা বড় টমেটো আর দুটো কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে নিব। এতে ঝোলের ঘনত্ব ও স্বাদ দুইটাই বাড়বে। এখন মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেলে এখন আস্তে করে উল্টে দিব, যাতে দুপাশেই সুন্দর সোনালি রং আসে আর মাছটাও ভেঙে না যায়। এখন প্রথম ব্যাচের মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলো একে একে ভেজে নিব, সবগুলি যেন সোনালি রঙের হয়। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন আর রসুন কুচি। আপনারা চাইলে রসুন বাটাও ব্যবহার করতে পারেন, ঘ্রাণটা কিন্তু দুইভাবেই দারুণ লাগে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া ও কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। এতে ঝোলের রঙটা একদম লোভনীয় হবে, কালারটাও সুন্দর হবে। তারপর দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচের মিশ্রণ। ধীরে ধীরে নাড়তে থাকবো যেন মশলাটা ঠিকমতো কষে যায়। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সঙ্গে আজকের রান্নার মূল উপকরণ পোস্ত ও সরিষা বাটা। এই দুই মশলা একসাথে পড়তে ঘ্রাণটা কিন্তু একদম অসাধারণ হয়ে যায়। এবার একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা মিশ্রণের উপর ভেসে ওঠে, আর তখন বুঝবেন মশলা ঠিকভাবে কষে গেছে আর স্বাদটা একবারে জমে যাবে। মশলাটা ভালোভাবে কষানোর পর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। একদম গুরুত্বপূর্ণ টিপস, ঝোলের পানিটা অবশ্যই গরম হতে হবে, এতে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায় আর মাছও সুন্দরভাবে ঝোলের সাথে মিশে যায়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন ভেজে রাখা পাবদা মাছগুলোকে ঝোলে দিয়ে দিচ্ছি। ধীরে ধীরে নাড়তে থাকবো আর দশ মিনিট ভালোভাবে কষিয়ে নেব যাতে মাছটি পুরোপুরি ঝোলের সাথে মিশে যায়। আর মাছগুলোকে ঝোলে দেওয়ার পর অবশ্যই খেয়াল রাখতে হবে, আস্তে আস্তে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। আর এই ছোট্ট খেয়ালটাই কিন্তু ঝোলকে একদম পরিপূর্ণ করে তোলে। আমি মাছগুলিকে উল্টে পাল্টে দশ মিনিট কষিয়ে নিয়েছি। এবার দশ মিনিট কষানোর পর কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। এতে ঝোলে এক ধরনের তাজা ঝাল এবং সুন্দর রং আসে, যা দেখতেও লোভনীয় লাগে। রান্না প্রায় শেষের দিকে। এই ঝোলে আমি একদমই জিরা বা ধনিয়ার গুঁড়ো ব্যবহার করিনি। হ্যাঁ, শুনে অবাক হচ্ছেন তাই না? সরিষা আর পোস্ত বাটা দিয়ে এর স্বাদ পুরোপুরি জমে যাবে। কিছু কিছু রান্নায় ধনিয়া বা জিরা না দিলেও স্বাদ কমে যায় না, কারণ পোস্ত আর সরিষা বাটার কারণে স্বাদ একদম দ্বিগুণ হয়ে যায়। এটাই ঝোলের আসল জাদু। এখন ধনিয়ার পাতা ছিটিয়ে দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন রং, ঘ্রাণ এবং স্বাদ সবই কিন্তু একদম লোভনীয় হয়েছে। আজকের রেসিপি কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।